রামু কাঠুরিয়া কুড়াল নিয়ে চলল জঙ্গলে কাঠ কাটতে। কুড়াল নিয়ে রামু কাঠুরিয়া কাঠ কাটছে। আজকে রামুর ভাগ্যে অনেকগুলো কাঠ জুটেছে। অনেকগুলো কাঠ নিয়ে রামু বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। রামুর বউ রামুর হাতে অনেক কাঠ দেখে খুব খুশি, বলল, বাহ, আজকে অনেক কাঠ পেয়েছো, এগুলো বাজারে বিক্রি করে অনেক টাকা উপার্জন করা যাবে। রামু ও রামুর বউ গল্প করছে, হ্যাঁ, আজকে তো কাঠ পেলাম, ভালো টাকা উপার্জন হলো, কিন্তু খুব খাটনি হলো জানো। তারপর রামু ও রামুর বউ একদিন চলে আসছে রাস্তা দিয়ে, দেখছে একটি বাচ্চা ছেলে বসে আছে মন খারাপ করে। তো রামুর বউ বাচ্চা ছেলেটির কাছে এসে বলল, তুমি কেন মন খারাপ করে বসে আছো এখানে একা একা? আর তোমার সাথে কাউকে দেখছি না, তোমার মা বাবা কই? তখন বাচ্চাটি বলল, আমার মা বাবা কদিন হলো মারা গেছে, আমাকে খুব ভয় লাগছে একাই থাকতে, আমি কিভাবে থাকবো, আমার খুব কষ্ট হচ্ছে, মা বাবার জন্য আমার খুব কষ্ট হচ্ছে, আমার কান্না পাচ্ছে। তখন রামু ও রামুর বউ বলল, আমরা তো একাই থাকি, আমাদের বাড়িতে তো আর কেউ নাই, চলো এই বাচ্চাটিকে আমরাই দেখভাল করব, বড় করব, মানুষ করব, আমাদের বাড়ি থেকে এই বাচ্চাটিকে নিয়ে যাওয়া যাক। তখন রামু ও রামুর বউ বাচ্চাটিকে নিয়ে তাদের বাড়িতে নিয়ে এলো। নিয়ে এসে খুব আনন্দে তারা থাকলো। রামু আর রামু বাচ্চাটিকে বসতে বললো আর রামুর বউ রান্না চাপালো তাদের জন্য। এভাবে তারা থাকলো।